দর্শক মানুষ দেখুন পাটার ভেঙে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, পাটার ভেঙে লোক আসছে একেবারে একেবারে অলরেডি মাঠ ভরে গিয়েছে, তার মধ্যেও লোক হু করে ঢুকছে, দেখতে পাচ্ছেন দর্শক। একেবারে তৃণমূলের এমএলএর গাড়ি একেবারে দাঁড়িয়ে আছে ওখানে, পাটার বেয়ে লোক ঢুকছে, মাঠে আর জায়গা নেই, তাও দেখতে পাচ্ছেন দর্শক হাজার হাজার মানুষ কিন্তু এখনো আসছে। কত মানুষ আসবে সেটা কিন্তু এখনো বলে যাওয়া বলা যাবে না, হাজার হাজার মানুষ এখনো দেখুন দর্শক, প্রচুর হারে মানুষ, প্রচুর একেবারে এখনো গাড়ি ঢুকছে, গাড়িটাও আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখুন প্রচুর হারে মানুষ কিন্তু ঢুকছে, একেবারেই দেখতে পাচ্ছেন। কোথা থেকে এসেছেন ভাই?
আমরা এসেছি উত্তর চব্বিশ পরগনা দেগঙ্গা ব্লক থেকে, গ্রাম পঞ্চায়েত চৌরাশি গ্রাম পঞ্চায়েত থেকে আমরা দুর্নীতির বিরুদ্ধে এসেছি।
হ্যাঁ,
নওশাদ ভাইজানের সঙ্গে আছি, আমরা থাকবো না, আমরা কোনো বাধা সম্মুখীন হতে হয়নি।
কোনো বাধার সম্মুখীন কি? বাধা দেওয়ার সাহস পায়নি? বাধা দেওয়া
না, সাহস নেই তো ওদের, আমাদের সাহস, ওদের সাহস নেই যে আমাদের বাধা দিয়ে আটকে রাখবে।
ছাব্বিশে লড়াই হবে।
হ্যাঁ, লড়াই তো ছাব্বিশেই হবে।
নওশাদ সিদ্দিকীকে কেমন লাগে আপনাদের? বিধায়ক
Naushad Siddiqui বিধায়ক হিসাবে আমাদের মানে সারা ভারতবর্ষের নাম্বার ওয়ান বিধায়ক।
Mamata Banerjee কে কি বার্তা দিতে চান?
Mamata Banerjee কে বার্তা দিতে চাচ্ছি যে এই দুর্নীতিগ্রস্ত সরকার, চাকরি চুরি, রেশন চুরি, তেল চুরি, যত চুরি এই সরকার, এনাকে আমরা দেখতে চাচ্ছি না। আমরা জেগে গেছে বাংলার মানুষ, এই দু হাজার ছাব্বিশ সালে এনা এনাকে হটিয়ে তারপর আমরা ছাড়বো।
দেখুন দর্শক একেবারে প্রচুর হারে মানুষ কিন্তু ঢুকছে, দেখতে পাচ্ছেন পাটার বে মানুষ, মাঠে আর জায়গা নেই, তাও একটু দেখতে পাচ্ছেন আপনারা, একেবারে মাঠে জায়গা নেই, মাঠ ভর্তি হয়ে গেছে। এখনো দেখতে পাচ্ছেন হাজারে হাজারে মানুষ ঢুকছে, দেখতে পাচ্ছেন দর্শক হাজারে হাজারে মানুষ কিন্তু এখনো ঢুকছে। এই গেটে কিন্তু একটা গেট কিন্তু ইতিমধ্যেই মানুষের জাম হয়ে বন্ধ হয়ে গিয়েছে অপর গেট থেকে। এই মুহূর্তে একে একে দেখতে পাচ্ছেন লোক মানুষ ঢুকছেন,
সংগ্রামের জন্য দাঁড়িয়ে আছে আইএসএফ এর পক্ষ থেকে এবং আইএসএফ কর্মীরা, সাধারণ কর্মীরা দূর দূরান্ত থেকে আসছেন, এসে কিন্তু এখান থেকে নওশাদ সিদ্দিকীর ডাকের কিন্তু এই সাড়া দিয়েছেন, ছাব্বিশের জন্য প্রস্তুত নিতে চলেছে। কি বলছে, কোথা থেকে এসছে সেটা আপনারা শোনাবো।
দেখতে পাচ্ছেন
শিরায় শিরায় রক্ত, সংবিধান নিয়ে বলছে কোথা থেকে এসছেন দাদা?
আস্তে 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 চলো, আস্তে।
কোথা থেকে এসছেন?
হাওড়া জেলা, হাওড়া জেলা, ডোমজুড় থানা, ডোমজুড়
আমরা
কেমন লাগছে জিজ্ঞেস করো।
বিধানসভা।
কত মানুষ এসছেন?
আমাদের এক দুশো।
যে নওশাদ সিদ্দিকীর ডাকে এবং ছাব্বিশে বিধানসভার প্রস্তুতি নিতে এসছেন নাকি?
হ্যাঁ, টার্গেট।
লড়াই হবে,
লড়াই কি করতে হবে?
টিএমসি কে শেষ করে দেবো, এই বাংলাদেশ টিএমসি কে মুছে দেবো। এই বাংলাদেশ পুরো ছাব্বিশে ক্ষমতা আসছে ভাইজান, খুঁজে পাওয়া যাবে না, এই চোরেদের খুঁজে পাওয়া যাবে না, এই দু নম্বরে ব্রিজ আর বাস স্ট্যান্ড দিয়ে কাউকে খুঁজে পাওয়া যাবে না।
চোরেদের আমরা সরাতে চাই। সংবিধান নিয়ে বলছে কারা?
Mamata Banerjee কি বার্তা দেবেন জিজ্ঞেস করো।
ছাব্বিশে কি লড়াই করতে পারবেন?
একদম পাশে দাঁত দিয়ে লড়াই করবো, একদম
এই মমতাকে কি বার্তা?
এখান থেকে মুখ্যমন্ত্রী করা হবে।
এই চোর মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা নেই।
ছাব্বিশের মুখ্যমন্ত্রী Naushad Siddiqui.
এখান থেকে মুখ্যমন্ত্রীর জন্য কি বার্তা দিতে চাইছেন?
ওকে বলছে আজ দেখুক ভাইজানের ক্ষমতা, কেন ভয় পেয়ে যাচ্ছে ভাইজানকে দেখে? কালকে বলছে কোনো একটা কোনো মেয়ে হয়ে নিয়ে নেই স্টেডিয়াম, এই লোক দেখতে পাবে না বলে। হ্যাঁ, কত বছর চারজন ছজন মিলে ভাইজান সভা করেছে, এসব প্রতিশোধ তাদের দাঁত চিপে তুলবো।
সামনে
শিরায় শিরায় রক্ত,
সবাই এসে কেমন লাগছে?
সবাই এসে খুব আনন্দিত লাগছে, গর্বিত মনে হচ্ছে আজকে এই লড়াই আমরা যোগদান দিতে পেরেছি।
সামনের বছর কিন্তু গ্রেপ্তার হয়েছিল, আজ কিন্তু একটা বড় উৎসব করছে, সেটা নিয়ে কি বলবেন?
আরে কিছু জেতার জন্য কিছু হারাতে পড়তে হয়, গ্রেপ্তার করার পরে ভাইজানের ক্ষমতা আরো বেড়ে গেছে।
আমাদের অনেক গাড়ি আটকে দিয়েছে রাস্তা,
গাড়ি আটকেছে, গাড়ি দাঁড়া দাঁড়া
ঠিক আছে, এর মধ্যে আমরা শুনি
আমাদের অনেক গাড়ি প্রশাসনের সাথে আসতে আটকানো পড়ে গেছে, কোনো কারণে গাড়ি আসতে পারছে না।
দাঁড়া দাঁড়া, সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া, এই সাইডে দাঁড়া।
কারা বাধা দিয়েছেন?
ও অনেকে বাধা দিয়েছে, কাদের নাম বলবো, অনেকে বাধা দিয়েছে।
তৃণমূলের লোক কি জিজ্ঞেস করেন?
শাসক দলের পক্ষ থেকে কি বাধা পড়েছে নাকি?
সামনে সামনে
ওরকমই কিছু হতে হতে পারে, ওরকমই কিছু হতে পারে।
সামনে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রচুর গাড়ি ঢুকছে।
দেখছেন আইএসএফ এর ভক্তরা এসেছেন, কি বলতে চাচ্ছেন?
লাজু ধরো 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 ধরো।
দাদা কোথা থেকে এসেছেন? আপনার
হ্যাঁ
কত মানুষ এসেছে?
মানুষের গোনা শেষ নেই।
কোথা থেকে এসেছেন?
ভাঙড় থানা থেকে।
ভাঙড় থেকে এসেছেন?
হ্যাঁ,
ভয় পাচ্ছেন না?
না না, কত ভয় পাবো
কোনো বাধার কোনো বাধার মুখে পড়তে হয়েছে নাকি?
লড়াই ছাব্বিশ।
না, কোনো বাধার মুখে পড়তে হয় না আমাদের।
ছাব্বিশে কি লড়াই করবেন?
অবশ্যই লড়াই করবো।
ভয় পাবেন না?
না, কোনো ভয় নেই। কিসের ভয় করবো আমরা? কোনো ভয় করছি না আমরা।
এখান থেকে কি বার্তা দিতে চাইছেন মুখ্যমন্ত্রীকে?
মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাচ্ছি যে ছাব্বিশে যেন সুস্থভাবে ভোট হয়, যেন না যেন কোনো অশান্তি করে। আমরা এই কথাই বলতে চাচ্ছি মুখ্যমন্ত্রীকে।
নতুন মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে কাকে দেখতে চাইছেন?
আমাদের নওশাদ সিদ্দিকীকে দেখতে চাইছি।
কত মানুষ এসছে ওখানে?
কত মানুষ এসেছে?
বহুত মানুষ, কত মানুষের বলবো, বহুত মানুষ, অনেক মানুষের সমাগমে।
হ্যাঁ, গাড়ি পার্কিং সব। এসব সেনাদের তো একবারে দেখতে পাচ্ছেন, যেখানে গাড়ি পার্কিং সেখানে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করব। লাইভ আমি দেবো না, পিছনে দেওয়ার জন্য।
ওই এমনি ভিডিও ঠিক বলো, আমি তো গাড়ি গাড়ি পার্কিং নিয়ে ওখানে আমরা নিয়ে যাবো এবং ওখান থেকে কি বার্তা দিয়ে যাচ্ছেন, কলকাতা থেকে এসছেন, সেইগুলো সেইগুলো আমরা দেখানোর চেষ্টা করছি।
কই আর মাঠ কই, মাঠ কই?
এরপরে ওইদিকে মনে হয়
গাড়ি তো অন্য জায়গায় পার করে দিচ্ছে, ভালো বলতে হবে আমরা। দেখতে পাচ্ছেন প্রচুর হারে গাড়ি পার্কিং,
যেদিকে আছে নওশাদ সিদ্দিকী মহাশয় ডাকে কিন্তু এখানে হাজার হাজার কিন্তু গাড়ি এর মধ্যে কিন্তু হয়ে যায়, জড়ো হয়ে যাচ্ছে মানুষের ভিড়, সেটা আপনার দেখানোর চেষ্টা করছি।
আপনাদের গাড়ি পার্কিং দেখানোর চেষ্টা করছি।
কেমন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে নওশাদ সিদ্দিকী মহাশয় কি শাসক দলের চোখে চোখ রেখে কি তাহলে কি লড়াই কি করতে পারবে? ছাব্বিশ বিধানসভায় কি সিট কি নিতে পারবে বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়? কিন্তু এখানে আমরা দেখেছিলাম সায়নী ঘোষ, একটা তৃণমূল সংসদ, নতুন এমপি, তিনি কিন্তু বলছেন আইএসএফ কে মুছতে হবে। তাহলে এই মুছতে যেতে গিয়ে কি বাধার মুখে পড়তে চলেছে কি শাসক দল? কি বলছেন সাধারণ মানুষ, আপনাদের শোনাবো।
দেখতে পাচ্ছেন বিশাল একেবারেই মানুষ তারা এসেছেন, সেই ছবি দেখানোর চেষ্টা করছি। স্লোগান দাও, স্লোগান দাও।
রক্ত ভাইজানের রক্ত,
প্রোগ্রামে আমরা সবসময় আসতে ভালোবাসি।
কি বার্তা?